ধারাবারিষা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সভাপতি, কারা নির্যাতিত নেতা মনিরুজ্জামান হেনা ভাই এবং সহসভাপতি হিসাবে এখানে আসন গ্রহণ করেছেন ধারাবারিষা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক শাহিন কাউসার ভাই। এখানে আজকে প্রধান অতিথি, প্রধান মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন ধারাবারিষার উর্বর মাটির গর্বিত সন্তান, ধারাবারিষা চার চারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, স্বৈরাচার হাসিনা সরকার বিরোধী গণ আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, রুহাই থেকে রাজাপুর, হালসা থেকে বিলসা পর্যন্ত হাজার হাজার গণমানুষের নেতা, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বড়াইগ্রাম গুরুদাসপুর নাটোর ৪ আসনের ধানের শীষের কান্ডারি, নাটোর জেলা বিএনপির অহংকার, নাটোরের রাখাল রাজা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সহচর, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার এবং সদ্য নব নির্বাচিত নাটোর জেলা বিএনপির ১ নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার রাজনৈতিক শিক্ষক, আমার রাজনৈতিক অভিভাবক শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ আব্দুল আজিজ ভাই এখানে প্রধান বক্তা হিসাবে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের গুরুদাসপুর পৌর বিএনপির নেতৃবর্গ, আমাদের এনামুল হক লিটন এবং আমার বড় ভাই গুলজার হোসেন সহ কিছু নেতৃবর্গ এসেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে সবাই স্বাগত জানাই। ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে এখানে আসন অলঙ্কৃত করেছেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সফল সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ উমর আলী শেখ। এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন গুরুদাসপুর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম আসাদ ভাই এখানে উপস্থিত রয়েছেন। বিয়াঘাট ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই এখানে উপস্থিত রয়েছেন। চাপিলা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সভাপতি জনাব হাজী রিজাউল করিম এখানে উপস্থিত রয়েছেন। গুরুদাসপুর থানা যুবদলের কারা নির্যাতিত নেতা, গুরুদাসপুর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রেষ্ঠ প্রধান শরীফুল ইসলাম বিপ্লব উপস্থিত রয়েছেন। গুরুদাসপুর থানা বিএনপির অন্যতম নেতা প্রভাষক আব্দুল মালেক উপস্থিত রয়েছেন। গুরুদাসপুর থানা কৃষক দলের সংগ্রামী সভাপতি নুরুল ইসলাম নুরুল ভাই সহ বিভিন্ন নেতৃবর্গ এবং মহিলা দলের সভানেত্রী অঞ্জলি আফসারি, সাধারণ সম্পাদিকা সহ অন্যান্য নেতৃবর্গ, আমি তাদেরকে পরিচয় করিয়ে দিয়ে আমি আজকের কথা, আমি বক্তব্য দীর্ঘদিন দিয়েছি, আমি বক্তব্য দিব না। আজকে বক্তব্য দিবেন এই ধারাবারিষার উর্বর মাটির গর্বিত সন্তান, তার মুখে বক্তব্য শুনবেন। প্রিয় ভাইয়ের আমার, আজকের ভালোবাসা থেকে প্রমাণ হয়েছে আব্দুল আজিজ এই ধারাবারিষার প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন। এটা মুখে শুনেছি, আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন। এজন্য আমরা গুরুদাসপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, সুদূর চাঁচকৈড় বাগানের বিশিষ্ট ব্যবসায়ী, গুরুদাসপুর থানা বিএনপির সফল সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল আজিজ ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন, ক্লিন ইমেজের নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ ওমর আলী শেখ। ইতিমধ্যেই একটি বিশাল।